কবুতরপ্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরের প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতরের হাটের নতুন আরেকটি ভিডিও। আজ শুক্রবার 4 ডিসেম্বর 2020। আজকে মিরপুর ১ নম্বরে প্রচুর কবুতর উঠেছে। এই সমস্ত কবুতরের দাম দর কীরকম পুরো হাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কত ভাই কালো বোম্বাইটা? 5000 টাকা ফিক্সড। নিচেরটা 4000। আর এই সিরাজি জোড়া 3000 টাকা জোড়া ফিক্সড। আর এটা 3500। এগুলো কি অ্যাডাল্ট? রানিং পেয়ার 3500 টাকা। নিচে কি আছে? কিং, কিং না স্ট্রেচার? এটা কত? এটা
এটা 6000 টাকা বিক্রি করছি।
ও বিক্রি হয়ে গেছে 6000 টাকা। এই কবুতর আজকে আর নাই।
না, আজকে আর নাই,
হ্যাঁ
ঠিক আছে
কইছেন তো ভালো, আপনারটা কইছেন, আপনি আমারটা আমি কইছি।
ভাই, কালদমটা কত চাইছেন? ওই যাইছে কালদম কত? 4000।
দেন আমি বেচার জন্য বলছি, আমি বেচার জন্য বলছি, দেন
এটা কি কবুতর, কি জাত এটা?
সাহারানপুরি।
সারাংপুর। এটা কত জোড়া?
নীলা জিরা।
নীলাজিরা না? কত এটা জোড়া?
এটা 12,000।
2100 বেশি আমি দেই নাই, মিথ্যা কথা না কিছু না,
12000। 12000 টাকা চাওয়া দাম।
একদম 2200 বলছি, হ্যাঁ কইছে একদম 2100।
সারাংপুরি নীলাজিরা। বাচ্চা জিরো বড় বাচ্চা কর্ম না। এটা কত জোড়া?
3000 টাকা একদম।
3000 টাকা একদম। আর কি আছে? এগুলো কত করে মাক্সির বাচ্চা? 3000 টাকা জোড়া। ওই আর রেসারটাও একই দাম, যেটাই নাই। আর কি আছে? এই কালদম কত? হ্যাঁ কত? 2500 টাকা। কালদমের জোড়াটা 2500 টাকা।
এটা কে জোড়া?
কিংটা কত ভাই? ৮,০০০ টাকা চাওয়া দাম। আপনার নাম কি ভাই? কি নাম? হিরণ ভাই। আপনার ফোন নাম্বারটা কোন? আপনার এই হাটাইলে নেওয়া যাব না? আচ্ছা, ওনার ফোন নাম্বার মুখস্থ নাই, আপনারা হাটাইলে এই সমস্ত কবুতর ওনার কাছ থেকে কালেকশন করতে পারবেন এই দামে।
এটা তো আর প্রায় না হলো 8-9 মাসের উপরে।
কত জোড়া গ্রিজেলের বাচ্চা না এগুলা? কত জোড়া?
৩,৫০০ করে
জোড়া ৩,৫০০।
নর সবগুলা।
নাম কি ভাইয়া তোমার?
আমার নাম আমির।
তোমার ফোন নাম্বারটা বলো।
01 01758,
01 01758
একটা মিনিট, 01758 760
01758 760
843।
843। ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সমস্ত গ্রিজেলের বাচ্চা আছে সুন্দর সুন্দর নিতে পারবেন। ওই যে কোনটা জিজ্ঞেসে বলো, কত সাদা কিংটা? সাদা কিংটা কত? সাদা কিং এটা কত? 7, ৫,০০০। ৫,০০০ টাকা একদম ফিক্সড প্রাইস। আর এই যে লাল কিং ৫,৫০০,
এই বাচ্চা দুটা কত ভাই?
৫,৫০০ টাকা জোড়া। আর এই সাদাটা কত? ৪,০০০ টাকা জোড়া সাদাটা কিং। আর এই সিলভার সিরাজিটা একদম ৪,০০০। নাম কোন ভাই, আপনার নামটা কি?
আমার নাম শরীফ,
শরীফ ভাই, আপনার ফোন নাম্বারটা কি?
আশুলিয়া।
আশুলিয়ার লোকেশন
আমার নাম্বার হচ্ছে 01948 90 4878।
0948 90 4878। তো
দিলে মানে অর্ডার দিলে দিতে পারবো, দিছি আগে।
আচ্ছা আচ্ছা, উনি অনেক অর্ডার দিলে অনেকের কাছে কবুতর পৌঁছায় যায়। আপনারা ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনার কাছ থেকে এই সমস্ত কবুতর কালেকশন করতে পারবেন। Pigeons and pets. হ্যাঁ, এটা কার? কত বোম্বাইটা? ৬,০০০ টাকা জোড়া। এই নিচের এটা কি কবুতর? কি কবুতর এটা? মং। কত এটা?
এটা হচ্ছে ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া, এটা অনেক দাম।
আর স্পেন্সেল 5000 টাকা জোড়া।
স্পেঞ্জেল 5000 টাকা জোড়া। এটা মনে হয় বাচ্চা না? স্পেঞ্জেল 5000 টাকা জোড়া।
তাহলে তো আমি একদম 5000 ভাই, না দিলে তো আপনার তো জোর করিনি ভাই।
ভাই গলা কষার জোড়া কত? 3500 টাকা। আর এই কিংটা, লাল কিংটা 7000 টাকা চাওয়া দাম। এখানে ভালো ভালো জাতের গলা কষা আছে, খুব সুন্দর গলা কষা, 3500 টাকা পিস, এই জোড়া, সরি 3500 টাকা জোড়া হইলে নেওয়া যাব। এটা ট্রাম্পিটার না হাউস পিজন? এটা কত জোড়া? 12,000 চাওয়া দাম 12,000। আপনার নাম কি ভাই?
আমার নাম ইসমাইল।
ইসমাইল ভাই, আপনার লোকেশন কই? খিলগাঁও। ফোন নাম্বারটা দিয়েন।
0173
0173 44 58 209।
44 58 209।
আপনার খামার আছে?
হ্যাঁ, আমার খামার আছে, গিরিবাজ আছে, ফেন্সি আছে, দুইটাই আছে।
গিরিবাজ বেশি না? ফেন্সি গিরিবাজ সবই আছে।
প্রয়োজন হয় নিতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছ থেকে কিন্তু অর্ডার করে যে কোনো জাতের কবুতর নিতে পারবেন। গিরিবাজ, ফেন্সি সব আছে। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারেন। আলমগীর, এই সিরাজি কত? 7000। এটা তো চাওয়া দাম, বিক্রির দাম কম একটু? 6 হলে বিক্রি। আর এটা হলুদটা 5000 হলে বিক্রি, 5000 টাকা। আর কি, এটা কি হেলমেট না ভাই আলমগীর ভাই? হেলমেটটা কত? হেলমেটের জোড়াটা 4000 হইলে নেওয়া যাইব। আর এই যে শার্টিংটা কত? একদম 3000, 3000। আর কি আছে এদিকে? পটার আছে। এই এটা কত হলুদটা পটার? 10,000। আর কালো পটারটা? কালো পটারটা 12। এটা কিন্তু ভাই চাওয়া দাম, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আর একটু কমায় নিতে পারবেন দামাদামি কইরা। এই কিংটা কত সাদাটা? 6000 টাকা চাওয়া দাম। আর এই নানটা কত? নান 5000 টাকা, 5000 টাকা। আর কি আছে ভাইয়ের কাছে? ভাই এগুলো কি আলমগীর আপনার? আচ্ছা, এই যে জ্যাকোবিনটা কত সাদা? 5000 টাকা। আর এটা কি মুসালদাম না? লাল মুসালদামটা কত? 5000 টাকা চাওয়া দাম। আর এই শার্টিংটা 4000 টাকা। শর্ট ফেসটা কত? 3000 টাকা হইলে শর্ট ফেসটা নেওয়া যাবো। আর এই গিরিবাজের জোড়াটা আচ্ছা, এটা বিক্রি না। তাহলে আলমগীর ভাই আপনার লোকেশনটা কোন জায়গায়?
এগুলো দিয়ে দেন
আরো আছে আলমগীরের কবুতর, পরে ওনার লোকেশন। হ্যাঁ, সাদা লক্ষা, এটা একদম ফ্রেশ। এটা রানিং না ভাই? রানিং পেয়ার, একদম ফ্রেশ সাদা লক্ষা। এটা জোড়াটা কত চান ভাই?
একদম 3000।
একদম 3000। আর এই যে নিচে আছে নান,
নাম তো দিলেন, এটাও দিবেন।
হ্যাঁ এটাও দেই। এটা কত চান? এটা কত আলমগীর ভাই? নানের জোড়াটা কত?
রানিং পেয়ার ডিম বাচ্চা গেলাম কাটলে এটা 4000।
4000 টাকা।
হয়েছে, আর লাগবে না।
এটা কি রেট চেকার না? ভালো না এটা? আলমগীর আপনার এবার কন আপনার লোকেশনটা কোন জায়গায় আলমগীর ভাই?
বাসা খিলগাঁও বাসাবো
খিলগাঁও বাসাবো। তাহলে আপনি অর্ডার করলে কাস্টমার কাছে তো অনলাইনে বিক্রি করেন কবুতর, বাসায় পৌঁছে দেন?
ইনশাল্লাহ, 64 জেলার যে কোনো জেলায় পাঠানো সম্ভব।
পৌঁছে দেন না? আপনি হাটে যে কবুতর আনেন তার চাইতে তো বাসায় আরো কবুতর আছে, তাই না?
বাসা
অনেকে মনে করেন হাটে দেখা যায় যে ভালো কবুতর আনেও না, রিক্স।
না না, যেগুলি বাসায় বিক্রি করি, যেগুলো হাটে বিক্রি করি হাটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বার একটু দেন।
আমার ফোন নাম্বার 0176 7370 462।
0176 7370 462। আচ্ছা ধন্যবাদ। তো আপনারা চাইলে আলমগীরের নাম্বার এই যে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সমস্ত সুন্দর সুন্দর কবুতর কালেকশন করতে পারেন। এছাড়াও ওনার বাসায় আরো অনেক কবুতর আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এই মধ্যে দেখে নিতে পারেন ভিডিও কলে। কত ভাই সিলভার মুসলদমের জোড়াটা?
ভাই মালিক পিছনে।
3000 টাকা জোড়া। জানে না, না জানি না কইছে নি। আর এই শার্টিং এর জোড়াটা ভাই
হ্যাঁ কনফার্ম মাদি।
2500 টাকা।
ক টাকা জানিস?
আর এই সিরাজির জোড়াটা?
নর তো রে ভাই,
ও আচ্ছা, এটা বাচ্চা, বাচ্চার জোড়াটা 2000 টাকা। আর এই সিঙ্গেল এটা হইলো নর, এটা কত?
চেয়ার দেয় মাদির পুতো চোর আত্মা।
1500 টাকা। আর এইটা কি কবুতর? এই যে আর্ট এঞ্জেলের বাচ্চা, এটা জোড়া কত? 2000 টাকা। নিচে আছে এটা কি কবুতর? হুমা, বিউটি হুমার জোড়াটা কত? 15,000 টাকা।
এটা চলে ইউরোপিয়ানটা, ওই যে ট্যাগ আছে,
পায়ে ট্যাগ আছে, এটা 15,000 টাকা জোড়া বিউটি।
হাই কোয়ালিটি, হাই
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আছে ম্যাকপাই জোড়া 3000 টাকা।
এক জোড়া ম্যাক পাই আছে, এটা 3000 টাকা হলে নেওয়া যাব। তাহলে এই কালেকশন আছে ভাই। লোকেশন কোন জায়গায় আপনার?
ভাই আমার লোকেশন মিরপুর, দক্ষিণ পাইকপাড়া 438।
হয় ভাই দক্ষিণ পাইকপাড়া না?
হ্যাঁ 438।
438। আপনার বাসায় কি আরো কবুতর আছে?
মানে কাস্টমার যদি ফোন দিয়ে দেখা নিতে চায়, ভিডিও কলে দেখা বিক্রি করা যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম কি আমাকে আগে বলেন।
একটু নাম্বারটা নিয়ে নেন। আমার নাম হলো সাজ্জাদুল ইসলাম।
সাজ্জাদুল ইসলাম ভাই, মিরপুর পাইকপাড়া আপনার বাসা। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01919
010191 66 55 44 9।
166 55 44 9।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়ের এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সমস্ত কবুতর কালেকশন করতে পারবেন।
একটু হাইলাইটস করেন।
এখানে এক জোড়া ভালো বিউটি হুমা আছে, এটা হলো আপনার
High quality, high quality, high European, একদম পুরো হাই ভালো
হাই কোয়ালিটির বিউটি আছে, মোটামুটি বড় সাইজের। আপনারা যোগাযোগ করে কিন্তু এটা চাইলে নিতে পারেন। কার ভাইয়া এগুলো আপনার? এই বিউটি কত রে ভাই? ওই তিনটা বাচ্চা সহ 15,000 টাকা। এখানে এক জোড়া আছে অ্যাডাল্ট, একটা বাচ্চা 15,000 টাকা, 3 পিস। আর এই নিচের জোড়াটা 14,000 টাকা। এই জোড়াটাও কিন্তু ফ্রেশ আছে, 14,000 টাকা জোড়া। আর কি আছে আজকে কবুতর? এই আর এই সিরাজির জোড়াটা কত রে ভাইয়া? 3,000 টাকা হলে নেওয়া যাবে এই সিরাজিটা। এগুলা কার? এই বড় কিং মিং এরই কার? আমারই। আচ্ছা, এটা কিং না স্ট্রেচার? এত বড় কিং, এটা কত জোড়াটা? 8,000 টাকা জোড়া। 8,000 টাকা চাওয়া দাম জোড়া কিং। আর এই সিরাজি 5,000 টাকা জোড়া। আরো আছে গিরিবাস। সচন্দনটা কত? সচন্দন চাওয়া দাম 2,000।
2000 টাকা দাম চাই ভাই।
হ্যাঁ, আর কি আছে? লাভবার থাকে এই প্রতি এক জোড়া কইরা।
এই গিরিবাজ কি অবস্থা?
বাদামটা তো দিলেন ভাই, লবণ তো দিলেন সব।
তো বাজার খুব খারাপ ভাই।
খারাপ বাজার।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
কত করে পিস বিক্রি করতেছেন?
ভাই 400 করে বিক্রি করছে, তাও নেয় না ভাই।
400 করে পার পিস বিক্রি করতেছেন। ওই জোড়াটা কত? ওই ওইটা
একই দাম ভাই।
800 টাকা।
হ্যাঁ ভাই।
নামটা জানি কি আপনার?
ওই দোল
ওয়াহিদুল ভাই, লোকেশন কই?
সাভারে ভাই।
সাভারে। ফোন নাম্বারটা দিয়েন তো।
0188 907 8688।
0188 907 8688। এই ওয়াহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা গিরিবাজ কবুতর নিতে পারবেন। এর কাছে ভালো ভালো কালেকশনের গিরিবাজ থাকে।
এটা লইবেন 400 টাকা, একদম কত? একদম 300 টাকা তো লইবেন। এগুলো হচ্ছে একদম ভাই, ভালো না ভাই। দাম চাইলাম 800 টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল এই সপ্তাহের কবুতরের হাটের ভিডিও প্রতিবেদন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখানে আমি বেশ কিছু কবুতরের দাম দর আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন খামারি ফোন নাম্বারও দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই লিখে জানাবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে তাও লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের ভিডিও দেখতে চান, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তো বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখাবে কোনো আরেকটি নতুন প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।